আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা এই জিনিসটা লক্ষ্য করুন, যাদের বিবাহিত জীবনে অশান্তি তাদের জন্য দিলাম। যারা বিবাহিত জীবনে অশান্তি, সুখ শান্তি বলতে আপনাদের ভিতরে নাই, তাদের জন্য দিলাম। তারা ভালো করে লক্ষ্য করুন, এই লেখাটা দেখুন, এটা আমি প্যাকেটের ভিতরে রাখিয়াছি, এই লেখাটা দেখলে চিনতে পারবেন। আস্ত গাছ তো আমাদের লেখা পাওয়া যায় না, তাই একটি গুঁড়ো আমার এই ব্যাগের ভিতরে আছে, সেই গুঁড়ো নাম লেখা, সেই লেখা আপনাদের দেখাচ্ছি। ভালো করে দেখুন, এই লেখা দেখলে বুঝতে পারবেন। এগুলো বাজারে কিনতে পাওয়া যায়, প্রসারের দোকানে, বাইনেটের দোকানে কিনতে পাওয়া যায়। যারা বিবাহিত জীবনে অশান্তিতে আছেন তাদের জন্য মহা ঔষধ, মহা ঔষধ। তাদের নিম্ন দিকে সমস্যা আছে, খোলামেলা বললাম না, তারা বুঝে নেবেন। যাদের এখনো পর্যন্ত স্বপ্নদোষ হয়, কর্মী স্বপ্নদোষ সপ্তাহে 2-4 বার হয়, তাদের জন্য মহা ঔষধ। যাদের সপ্তাহে 2-4 বার স্বপ্নদোষ হয় তাদের স্বামী স্ত্রী কোনোদিন মিল থাকে না, মাসে হলেও মিল থাকে না, বছরে 2-1 বার ওটা স্বাভাবিক, কিন্তু প্রত্যেক সপ্তাহে 2 বার, একবার, 3 বার হচ্ছে, তাদের জন্য এই টিপসটা দিলাম। তারা ভালো করে লক্ষ্য করুন। এটির নাম হচ্ছে অশ্বগন্ধা। বাজার বানের দোকানে গুঁড়ো পাওয়া যায়, কিন্তু ভালো যে গুঁড়ো সেটা কিনবেন, বেশি দাম দিয়ে কিনবেন, অল্প দামের কিনবেন না। যারা যৌবনকে ধরে রাখতে চান তাদের জন্য মহা ঔষধ। ভালো করে লক্ষ্য করুন, নাম হচ্ছে অশ্বগন্ধা। এই ছবি নিয়ে মাল কিনে আনবেন। যাদের স্বপ্নদোষ 12 মাসে স্বপ্নদোষ হয়, সপ্তাহে 2-3 বার হয়, 5 বার হয়, মাসে হয়, তাদের জন্য দিলাম। তারা বিশেষ করে লক্ষ্য করুন। তারা প্রত্যেকদিন রাত্রের বেলায় চা চামচের 2 চামচ গুঁড়া নেবেন, আর হাফ চা কাপের হাফ কাপ দুধ নেবেন, কাঁচা দুধ। এর সাথে ভালো করে মিক্স করে রাতে ভাত খাওয়ার 1 ঘন্টা পরে প্রত্যেক দিন খাবেন। এভাবে আপনি 2-3 মাস খেয়ে যান ইনশাআল্লাহ, আল্লাহ পাক চায় তো অল্প দিন লাগবে। আপনার যদি সমস্যা কম হয় অল্প দিনই সেরে যাবে, যদি বেশি হয় তাহলে 2 মাস অথবা 3 মাস লাগতে পারে, কারো 1 মাস, কারো 15 দিনও লাগতে পারে। আমি ভিডিওটি দিলাম, এত মনে কোনো দুর্বলতা নেবেন না। আমি কিন্তু বই থেকে এলাম, আমি নিজে বানায় তার দিনে, আমার কাছে বহুত পুরনো বই আছে। সবাই লক্ষ্য করুন, যাদের দাম্পত্য জীবনে অশান্তি, কোনো সুখ শান্তি বলতে আপনার ভিতরে নাই, স্বপ্নদোষ হইতে হইতে আপনি একেবারে আপনার প্যানিস একেবারে তেড়া বাঁকা হয়ে গেছে, অবস্থা খুব খারাপ, তার জন্য দিলাম। স্বপ্নদোষ যার হয় তার কিন্তু জীবনে যৌবন বলতে কিছু থাকে না, তাদের জন্য দিলাম। তারা স্বপ্নদোষ বন্ধ করুন, অশ্বগন্ধা কাঁচা দুধের সঙ্গে খান, রাত্রে ঘুমাবার কিছু আগে, ভাত খাওয়ার 1 ঘন্টা পরে প্রত্যেক দিন খান। পয়সা খরচ করুন, বাজারে যে কিনে আনুন কাঁচা গরুর দুধের সাথে প্রত্যেক দিন হাফ কাপ দুধ 2 চামচ অশ্বগন্ধা গুঁড়া প্রত্যেক দিন খাবেন ইনশাল্লাহ। 15 দিন এক মাস খান, যদি আপনার কাজ না হয় আমাকে কমেন্টে যা বলেন বলেন, ইনশাল্লাহ। কবিরাজি বই থেকে দিলাম, পরীক্ষিত জিনিস, এর ভয়ের কোনো আশঙ্কা নাই, নিশ্চিন্তে খান, আল্লাহ পাকের নাম নিয়ে খান, আল্লাহ পাক সব কিছুর মালিক। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি শেয়ার করবেন, আপনার প্রয়োজন না ভাই, আরেকজনের প্রয়োজন হইতে পারে। যদি কোনো মাছ আছে বোনের হয়ে থাকে তারাও খেতে পারেন, কোনো সমস্যা নেই, সবার জন্য এটা প্রযোজ্য। নিয়ম হচ্ছে হাফ গ্লাস কাঁচা দুধ, 2 চামচ পাউডার একসাথে করে ভালো করে মিলে রাত্রে ভাত খাওয়ার 1 ঘন্টা পরে খাবেন, প্রত্যেক দিন খাবেন, কোনো ক্ষতি করবে না। টোটাল শরীর আপনার চেক আপ করে নিয়ে আসবে। খুব কঠিন জিনিস, জিনসিং এর কাজ করে, জিনসিং এর মতন কাজ করে। বাজার থেকে সংগ্রহ করে খান, ইনশাআল্লাহ উপকার পাবেন। পয়সা তো হাজার হাজার টাকা নষ্ট করতেন, উপকার পাচ্ছেন, এই জিনিসটা আপনি খান, অল্প দিনের ভিতরে ইনশাআল্লাহ আপনি রেজাল্ট পাবেন। প্রত্যেকদিন খান, ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, আমার ভিডিওটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন, সবাইকে জানিয়ে দিন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।